এবং আজকে অনেকেই যোগ্যতার মাপকাঠি কি কি সেগুলো আমরা বিচারে নেওয়ার সামর্থ্য নাই। দেশের শিক্ষিতের সুশিক্ষিতের মধ্যেই নাই। সুশিক্ষিত লোকেরাই তো টাকার পিছনে বেশি দৌড়ায়, বরঞ্চ আমাদের দরিদ্র মধ্যবিত্তরা কিন্তু টাকার পিছনে দৌড়ায় না। বাংলাদেশের ব্যাংক যত লুট হয়েছে সব এই সুশিক্ষিত বলি তথাকথিত শিক্ষিত লোকেরাই করেছে। এই আমাদের বাংলাদেশের যারা বেগমপাড়ায় বাড়ি করেছে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে, এটা কিন্তু কোনো দরিদ্র লোক মধ্যবিত্তরা করে নাই, আমাদের ভোটাররা করে নাই, করেছে আমাদের তথাকথিত শিক্ষিত, অর্থাৎ কুশিক্ষিত এই লোকগুলো। আপনারা দেশ যারা পরিচালনা করছে তারা সবাই শিক্ষিত, যারা দেশের প্রশাসনে আছেন তারাও সুশিক্ষিত বলে আমরা বলি, কিন্তু আদৌ কি তারা শিক্ষার সেই বাণীটাকে প্রাধান্য দিয়েছে? দেয়নি। তা আমি মনে করি আজকে বাংলাদেশে 99% যে মানুষ আছি আমরা মুসলমান, আমরা অবশ্যই বাকি 7% কিংবা 10% কিংবা 20%ই হোক, তারা যদি আমরা মাইনরিটি বলবো না, কখনো না, ইসলামের দৃষ্টিতে তারা সবচেয়ে বেশি অধিকার তারা পাওয়ার যোগ্যতা রাখে এবং তাদেরকে ভালোবাসা পাওয়ারও যোগ্যতা রাখে মেজরিটির কাছ থেকে আমাদের।